আজকে দোসরা জানুয়ারি, আগামী এপ্রিল মাসের মধ্যে সাধারণ নির্বাচন হচ্ছে। এই সাধারণ নির্বাচনে ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় জয়ের লক্ষ্যে পরিবর্তনের সংকল্প নিয়ে প্রত্যেকটা শক্তি কেন্দ্রে স্ট্রিট কর্নার মিটিং করছে এবং সতেরো হাজার শক্তি কেন্দ্রের মধ্যে ইতিমধ্যে প্রায় চার হাজার শক্তি কেন্দ্রে আমরা আমাদের এই পথসভার কাজ চলছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে পনেরো বছরের যে অপশাসন, কুশাসন এবং পশ্চিমবঙ্গকে বাংলাদেশ বানানোর যে অপচেষ্টা, একদিকে বেকারত্ব, পরিযায়ী শ্রমিকদের দুঃখ যন্ত্রণা, কৃষক শ্রমিকদের হাহাকার, নারীরা কন্যারা সুরক্ষিত নয়। তাই আমরা পশ্চিমবঙ্গ থেকে এই মহা জঙ্গলরাজ খতম করার জন্য জনতার দুয়ারে হাজির হয়েছে। আপনারা জানেন যে গোটা ভারতবর্ষের কুড়িটি রাজ্যে ইতিমধ্যে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সরকার BJP বা এনডিএ তৈরি করেছে। আমরা পশ্চিমবঙ্গেও আগামী দিনে আপনাদের আশীর্বাদ নিয়ে ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি করতে চাই। আমাদের অঙ্গীকার, হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ। আমরা গুজরাটের মতো শিল্প আনবো, কর্মসংস্থানের জোয়ার বইয়ে দেব। আমরা উত্তরপ্রদেশের মতো সুশাসন আনবো, সুরক্ষা দেব আপনাদেরকে, বিশেষ করে নারীদেরকে, কন্যাদেরকে, বোনেদেরকে। এবং আসামের মতো অভারতীয় অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুক্ত পশ্চিমবঙ্গ গড়ব, এই অঙ্গীকারেই আমাদের পথসভা। আমাদের সঙ্গে এই চোরেদের পার্টি তৃণমূলের ভোটের তফাৎ মাত্র চল্লিশ লক্ষ ছিল দু হাজার চব্বিশে। এসআইআর এর প্রথম পর্যায়ে আটান্ন লক্ষ নাম বাদ গেছে এবং চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হলে দেখবেন মৃত ভোটার, অবৈধ ভোটার, একাধিক জায়গায় নাম থাকা ভোটার এবং বাংলাদেশ থেকে আসা কাঁটাতার না থাকার জন্য যে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিম এবং রোহিঙ্গা, সেই মুক্ত ভোটার তালিকা আমরা তৈরি করব। সেই তৈরি ইলেকশন কমিশন তৈরি করবে এবং এর মধ্য দিয়ে পশ্চিমবঙ্গে আমরা আগামী দিনে স্বচ্ছ ভোটার তালিকার ভিত্তিতে নির্বাচনে অবতীর্ণ হব। আমি অত্যন্ত খুশি, কৃতজ্ঞ যে গত লোকসভা নির্বাচনে বৈষ্ণবনগর বিধানসভা কেন্দ্রে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে এবং আমরা আশাবাদী যে আমরা লোকসভাতে একানব্বইটা বিধানসভা কেন্দ্রে রাজ্যে এগিয়ে আছি, যার মধ্যে মালদা জেলার ছটি বিধানসভা কেন্দ্র রয়েছে। গাজল আছে, ওল্ড মালদা আছে, হবিবপুর বামনগোলা আছে, ইংরেজ বাজার আছে, মানিকচক আছে, বৈষ্ণবনগর আছে। আমাদের একশো আটচল্লিশটা আসন নিয়ে সরকার গড়তে হবে। আমরা সর্বস্তরের জনগণকে, যারা রাষ্ট্রবাদী, তাদের এগিয়ে আসার আবেদন করব। দু হাজার একুশ সালের নির্বাচনে সংখ্যালঘু মুসলিমদেরকে ভুল বুঝিয়ে সিএএ কে এনআরসির নাম করে আপনাদের ভোট নিয়েছিল। এবারে এসআইআর কেও এনআরসি বলে চালু করে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস তারা চেয়েছিল ভুল বুঝাতে। আমি ধন্যবাদ দেব ভারতীয় মুসলিমদের, তারা এবারে তাদের ফাঁদে পা দেননি এবং তারা দেখেছেন যে আপনারা বিরাট অংশের ভোট ভারতীয় জনতা পার্টিকে না দিলেও আমরা এসআইআর এর ক্ষেত্রে বলেছি যে ভারতীয় সে যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যে সম্প্রদায়েরই হোক, আমরা কোনো ভারতীয়র বিরোধিতা করি না। কিন্তু আমরা চাই পশ্চিমবঙ্গে লুটেরা রাজত্ব থেকে পশ্চিমবঙ্গকে বাঁচাতে। কিছুদিন আগে বৈষ্ণবনগরের সুখদেবপুরে আমি এসেছিলাম, যেখানে বাংলাদেশের কিছু জামাতি এবং বাংলাদেশ বর্ডার গার্ড আমাদের এখানকার কৃষকদের উপরে এবং স্থানীয় ভারতীয় নাগরিকদের উপরে অত্যাচার করেছিল। আগামী দিনেও রাষ্ট্রবাদকে, ভারতবর্ষের তেরঙ্গা পতাকাকে প্রতিষ্ঠিত করতে, দেশ ও মাতৃকাকে শক্তিশালী করতে আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি সৈনিক অঙ্গীকারবদ্ধ। আপনারা প্রত্যেকেই নিজে নিজের বুথকে শক্তিশালী করবেন, এসআইআর এর হিয়ারিং এ উপস্থিত হবেন, অভারতীয়দের নাম যাতে না থাকে তার ব্যবস্থা করবেন এবং সাথে সাথে আমি যারা ধর্ম রক্ষা করার জন্য বাংলাদেশ থেকে এক কাপড়ে চলে এসেছেন সেই হিন্দু শরণার্থীদের আমি কথা দিচ্ছি ভারতীয় জনতা পার্টির হয়ে, তাদের একজনেরও নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে না এবং তারা সিএএ এর মাধ্যমে স্বনাগরিকত্বের মর্যাদা পাবে।
আপনারা ভুলে যাননি মোথাবাড়ির কথা। আমি কোর্টে কেস করে মোথাবাড়িতে গেছি। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে ভুল বুঝিয়ে আটষট্টি জন হিন্দুর দোকান লুট, ঘর ভেঙেছে। আমি নিজের চোখে দেখে এসেছি, চোখে জল রাখা যায়নি। আপনারা ঐক্যবদ্ধ হন, আমাদের বাংলাকে বাঁচাতে হবে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলা দিয়ে গেছেন। আমি ওপারে ধুলিয়ানে এসেছি, ষোলো পার্সেন্ট মাত্র হিন্দু বসবাস করেন। সেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসকে যেভাবে খুন করা হয়েছে, যেভাবে সেখানকার হিন্দুরা দেশি নৌকো করে এক কাপড়ে উত্তাল ফারাক্কা ব্রিজ পেরিয়ে বৈষ্ণবনগরে এসে আশ্রয় নিয়েছে, আশা করি আপনারা কেউ ভুলে যাননি, সব মনে মনে রেখেছেন। আগামী এপ্রিল মাসের সাধারণ নির্বাচনে জয়ের লক্ষ্যে পরিবর্তনের সংকল্প নিয়ে সুশাসনের আশায় মোদিজির নেতৃত্বে তার আশীর্বাদে একটি রাষ্ট্রবাদী সরকার গঠনের লক্ষ্যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হবেন, এটুকু আপনাদের কাছে আবেদন করে এই মকর সংক্রান্তির পরে নরেন্দ্র মোদীজি পরিবর্তন সংকল্প সভায় মালদায় আসছেন, সেদিন আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। সকলে খুব ভালো থাকবেন। আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন দিয়ে আমার কথা শেষ করলাম। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।